প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, ইসরায়েল ইরান যে যুদ্ধ হচ্ছে সেখানে কোন দেশ কোন দিকে যাচ্ছে নিশ্চয়ই আপনারাও সব নজর রাখছেন। অনেক সব খবর হচ্ছে মিডিয়াতে। তার মধ্যে একটা বিষয় যেটাকে নিয়েও অনেক কৌতূহল তৈরি হয়েছে যে রাশিয়া কোন দিকে। মিডিয়াতে যে খবর প্রকাশ পেয়েছে, যেমন এটা, ইরান ইসরায়েল যুদ্ধে হস্তক্ষেপ করলে পরিণাম হবে ভয়াবহ, পরমাণু বিপর্যয়ের হুঁশিয়ারি দিয়ে আমেরিকাকে সতর্ক করলো রাশিয়া। এর পাল্টা আরেকটা খবর এসছে, এটা নিজের যুদ্ধ আগে মেটান পুতিনকে খোঁচা ট্রাম্পের। ফলে এইসব নিয়ে একটা চর্চা চলছে যে রাশিয়া তাহলে কি চাইছে, কি করতে চাইছে, রাশিয়া কি তাহলে ইরানের দিকে, আমেরিকার বিরুদ্ধে বা ইসরায়েলের বিরুদ্ধে, কেনই বা সেই অবস্থান? দর্শক, এইসব নিয়ে গুঞ্জন রয়েছে, চর্চা রয়েছে, কিন্তু আমরা তো এখান থেকে সব দেখছি, শুনছি, মিডিয়াতে দেখছি, পড়ছি, কিন্তু যারা রাশিয়াতে আছেন তারা কি দেখছেন? তারা তো ওখান থেকে অনেক বেশি ফিল করতে পারবেন যে রাশিয়া কি চাইছে, পুতিন কি চাইছেন, সত্যি কি ইরানের সঙ্গে ইসরায়েলের বিরুদ্ধে বা আমেরিকার বিরুদ্ধে মানে মানে প্রয়োজনে যুদ্ধ করবে, নাকি অন্য কোনো ভাবনা থেকে এইসব কথা বলা। আমি দর্শক যারা আছেন ওখানে তাদের মধ্যে একজনকে আমি অনলাইনে নেওয়ার চেষ্টা করছি। বাঙালি, কিন্তু মানে ভারতের বাসিন্দা নন, মানে ভারতের নন, উনি বাংলাদেশি, বাংলাদেশের বাঙালি তপন সাহা এই মুহূর্তে রাশিয়া থেকে সরাসরি রয়েছেন। আমি ওনার কাছ থেকে ওখানকার রিয়াকশন একটু জানার চেষ্টা করব। তপনবাবু, আপনাকে Arambagh TV-তে স্বাগত। প্রথমবার আপনাকে অনলাইনে নিচ্ছি। আপনার সঙ্গে আমার যোগাযোগ হয় অনেক ক্ষেত্রে তথ্য নেওয়ার জন্য। আগে বলুন যে আপনি রাশিয়ার ঠিক কোন জায়গাতে রয়েছেন?
আমি রাশিয়ার, নমস্কার, আমি রাশিয়ার কালচারাল রাজধানী সেন্ট পিটার্সবুর্গে আছি।
ওকে, আর বাংলাদেশে কোথায় বাড়ি আগে বলে দিন, বাংলাদেশের কোন অংশে বাড়ি আপনার?
বাংলাদেশে আমার বাড়ি ফেনী জেলা, এটা চট্টগ্রাম বিভাগ।
ওকে, বলুন, আমরা তো দূর থেকে অনেক কিছু দেখছি, অনেক রিপোর্ট আমরা পড়ছি, কিন্তু ইরান থেকে রাশিয়ার দূরত্বটাও কম না। আমি ম্যাপে যেটা দেখতে পাচ্ছি, ওই উপরে রাশিয়া, এদিকে ইরান, তারপরে এদিকে ইসরায়েল। তো যেসব খবর আমরা দেখতে পাচ্ছি যে রাশিয়া নাকি আমেরিকাকে সতর্ক করছে, ট্রাম্পকে সতর্ক করা হচ্ছে যে পরমাণু যেসব চুল্লি রয়েছে সেখানে আক্রমণ করা যাবে না, বা আক্রমণ করলে ভয়াবহ পরিস্থিতি হবে। একটা হুঁশিয়ারি টাইপের খবর কিন্তু আমরা এখান থেকে দেখছি। হুঁশিয়ারি বলতে আপনারা ওখান থেকে কি ফিল করছেন? রাশিয়া কি সত্যি ইরানের পাশে থেকে ইসরায়েল বা আমেরিকার বিরুদ্ধে একটা অবস্থান নেওয়ার চেষ্টা করছে? কি ফিল করছেন বা ওখানকার মিডিয়া কি বলছে?
এখানকার মিয়া, এখানকার মানুষ যাই মনে করুক, সরকার কিন্তু মনে করতেছে কোনো অবস্থাতেই দ্বিতীয় আরেকটা যুদ্ধে জড়িত হবে না। আর সবচেয়ে বড় কথা হলো, রাশিয়া ইরানের পক্ষে যদি যায়, ইসরায়েলের বিপক্ষে হচ্ছে। রাশিয়া কোনো অবস্থায় ইসরায়েলের বিপক্ষে যাবে না। ইসরায়েল যেই তিনটা দেশ জন্মদান করছে, করাইছে, সেই একটা দেশের ভিতরে হলো সোভিয়েত ইউনিয়ন। সোভিয়েত ইউনিয়ন যদি সরাসরি অংশগ্রহণ না করতো, আজকে ইসরায়েল হইতো না। আজকের ইসরায়েলের সবচেয়ে বেশি বিদেশি বা প্রবাসী ইহুদি, এরা একসময় রাশিয়া বা সোভিয়েত ইউনিয়নে বসবাসকারী। ওখানে ইসরায়েলের ইহুদি ভাষার পরেই রুশ ভাষার প্রচলন। ওখানে তিনজনের ভিতরে একজন মানুষ রুশ ভাষায় কথা বলে। যেমন ইরান রাশিয়ার বন্ধু, তেমনি ইসরায়েল বা ইসরায়েলের মানুষও রাশিয়ার বন্ধু। এটা অস্বীকার করার কোনো জো নাই। আজকে আপনি যে খবরটা দেখার পর আমাকে প্রশ্নটা করতেছেন, আমি মনে করি রাশিয়া আমেরিকাকে ধমকাইতেছে না, বরং বোঝানোর চেষ্টা করাইতেছে যে পরমাণু বিদ্যুৎ চুল্লি এবং এই জাতীয় কোনো জিনিসের উপর যদি আক্রমণ করা হয়, এটা পরিবেশ, দেশ, মানুষের ক্ষতি হবে, তথা মধ্যপ্রাচ্যের সবার ক্ষতি হবে কম বেশি। যা সাবধান করতেছে, কোনো ধমক না এটা আমি মনে করি।
ওকে, আপনি এই সেন্সে বলছেন যে এটা সাবধান করে দেওয়া, যে এখানে এই হলে তার পরিণতি অন্যরকমের একটা হবে, সেটা বলা, এই না যে তোমরা ওদের বিরুদ্ধে লড়লে আমরাও অস্ত্র ধরবো তোমাদের বিরুদ্ধে, মানে এই রকম ব্যাপারটা না রাশিয়ার।
কোনোদিনও না, কোনোদিনও না। রাশিয়ানরা কোনোভাবেই যাবে না ইরানের জন্য আমেরিকা বা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে, কখনো না।
আর ইরানে তো একটা মনে হয় যে প্রকল্প, যেটা বুশেহর শহরে যেটা পারমাণবিক বিদ্যুৎ তৈরি হয়, সেটা তো মনে হয় রাশিয়াই করছে না, রাশিয়ার লোকেরাই তো
রাশিয়া করতেছে, এখনো কাজ করতেছে, এখনো অনেক রাশিয়ান ওখানে কাজ করতেছে
ইরানে,
ইরানে।
মানে এইসব পারমাণবিক চুল্লি যেগুলোতে বিদ্যুৎ তৈরি হয়, মানে বোমা না, সেগুলো অনেক
অনেক রাশিয়ান বিশেষজ্ঞরা কাজ করতেছে। ঠিক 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 ঠিক। এখনো এখনো প্রচুর বিশেষজ্ঞ ওখানে রাশিয়ানরা বসবাস করতেছে, অবস্থান করতেছে এখনো।
হয়তো সেই জন্যই আরো বেশি করে বলার চেষ্টা হচ্ছে যে রাশিয়ানরা ওখানে কাজ করছেন, তারপরে এটা বিদ্যুৎ তৈরির ব্যাপার নিয়ে হয়তো সেটা কি আরো বেশি মানে আশ্বস্ত করছেন বা সতর্ক করার চেষ্টা করা হচ্ছে যে যুদ্ধে গেলে।
সতর্ক করার চেষ্টা করতেছে। এটা তো মূলত যদি আপনি দেখেন, এটা বিশ্বের পরিবেশ দূষণ করবে, সাধারণ মানুষ মারা যাবে হাজার হাজার লক্ষ লক্ষে। এবং আপনি ভালো করে জানেন হিরোশিমা, নাগাসাকি ওই অঞ্চলগুলোর মানুষ এখনো বিকলাঙ্গ জন্মগ্রহণ করে। এরকম আরেকটা তৃতীয় নাগাসাকি
মানে এটা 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 মানে এটা বলার চেষ্টা হচ্ছে যে যদি ওই পারমাণবিক চুল্লিগুলোতে অ্যাটাক করা হয় তাহলে ওখানে যে মানে তেজস্ক্রিয় পদার্থগুলো রয়েছে তাতে আঘাত লাগবে, তাহলে অটোমেটিক সেখান থেকে মানে পরমাণু বোমা তৈরি করার জন্য রাখা ইউরেনিয়াম না, এমনি পারমাণবিক বিদ্যুৎ তৈরি করার জন্য রাখা ইউরেনিয়ামে ওই মানে মানে স্টোরেজ বা যাই বলি সেখানে আঘাত হলে সেখান থেকে বিকিরণ হবে, তার জেরে পরিবেশ ক্ষতিগ্রস্ত হবে।
রিয়াকশন। ঠিক, ঠিক, ঠিক।
সুতরাং এই জায়গা থেকে সাবধান হন, সতর্ক থাকুন। এটা
সাবধান, এটা ভয়ঙ্কর বিষয়, খুবই ভয়ঙ্কর বিষয়। আমরা সাধারণরা এটা চিন্তা করতে পারবো না, খুবই ভয়ঙ্কর বিষয়।
কিন্তু যে প্রশ্ন তুলছে ইসরায়েল, যে শুধু পারমাণবিক বিদ্যুৎ না, ওরা পরমাণু বোমাও বানাতে চাইছে, সেই পথে এগিয়ে যাচ্ছে, সেই জন্যই তো আমরা এটাকে আঘাত করার চেষ্টা করছি। তো এই নিয়ে রাশিয়ার অবস্থান কি? রাশিয়ার লোকেরা কি সেটা বিশ্বাস করছে না যেটা বলার চেষ্টা করছে ইসরায়েল?
আমি রাশিয়ার জনসাধারণের কথা বলবো না, এটা দ্বিমত হবে। আমি রাশিয়ার সরকারের কথা বলবো। রাশিয়ার সরকার এখানে দ্বিমত আছে। রাশিয়ার সরকার বারবার বলতেছে যে আপনারা আসেন, বসেন, কথা বলেন। রাশিয়া ওইটাই বুঝতে চাইছে যে আপনারা আরেকটা ইরাক সৃষ্টি করবেন না, দয়া করি আরেকটা ইরাক সৃষ্টি করবেন না, আগে দেখেন, জানেন, পরীক্ষা করেন, বিশেষজ্ঞ পাঠান। যদি এমন কোনো কিছু না থাকে তাহলে শুধু শুধু ঝগড়াতে আসা দরকার নাই, সমস্যা বসে সমাধান করা সম্ভব।
ওকে, আপনার কথা অনুযায়ী রাশিয়া সরকার বা পুতিন যেটা চাইছেন যে কারোর পক্ষে নিয়ে না, যে যাতে অশান্তি না বৃদ্ধি হয় আর এই তেজস্ক্রিয় সেন্টারে হানা না কোনোভাবে হয়ে যায়, সেটা যাতে রোখা যায় সেই চেষ্টা হচ্ছে। কাউকে ধমক দেওয়া, ট্রাম্পকে ধমক দেওয়া বা ওই সেন্সে না।
না, না,
ওকে, বুঝতে পারছি।
না। প্রথম কথা হলো পুতিনের ধাতে নাই কাউকে ধমক দিয়ে কথা বলার। উনি খুবই শান্ত প্রকৃতির মানুষ, খুবই শান্ত প্রকৃতির মানুষ।
আচ্ছা, ডোনাল্ড ট্রাম্প যে একটা কথা বলেছে যে আগে নিজের চরকাতে তেল দিয়ে নিজেদের যুদ্ধ আগে থামান, মানে ইউক্রেনের সঙ্গে যুদ্ধের কথা বলা হচ্ছে, তো ইউক্রেনের সঙ্গে যুদ্ধটা পুতিন কেন থামাতে পারছেন না কেন?
ইউক্রেনের যুদ্ধটা পুতিন কেন থামাতে পারতেছে না, যদি এটা আমি একটু বিস্তারিত থামাচ্ছেন না, ঠিক আছে, আমি বলি আপনাকে।
মানে থামাচ্ছেন না কেন? থামাতে তো থার্ড কেউ।
আমি অনেকেই এই বিষয়টা উদাহরণ দিচ্ছি। আমি ঠিক বাংলাদেশের জন্মলগ্ন 1948 সাল থেকে যেই কারণে পাকিস্তান, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের সমস্যা সৃষ্টি হয়েছে বাসানিয়া, ওটার থেকে সৃষ্টি 1971। 1948 সালে বাংলাদেশে আজকের সেটা ছিল পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের সমস্যা সৃষ্টি হয়েছে বাসানিয়া। ঠিক আজকের ইউক্রেন রাশিয়ার সমস্যা সে বাসানিয়া, বাসা থেকে আসলো জায়গা।
বাসানিয়া বলতে কি কি বিষয়টা বলছেন বলুন তো?
এখানে বিশাল,
মানে জায়গা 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 নিয়ে।
হ্যাঁ, ভাষা নিয়েই তো সমস্যা 2014 সালে। না, জায়গা নিয়ে প্রথম সমস্যা হয় না, সমস্যা হয়েছে প্রথম ভাষা নিয়ে।
বাসানিয়াটা বলতে কি, মানে বাসানিয়াটা বলতে আমি বুঝে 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 উঠতে পারছি না।
ইউক্রেন ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ,
ভাষা ভাষা, ওকে ওকে ওকে,
ভাষা। আপনার আপনার 2014 সালে যখন ইউক্রেনীরা রাশিয়ানদেরকে রাশিয়ান ভাষায় কথা বলতে বাধাগ্রস্ত করা শুরু করছে, লেখাপড়া হতে শুরু করে সাধারণ জীবনযাপনে, ওখান থেকেই শুরু হইল। সাধারণত ইউক্রেনে প্রায় 95% মানুষ রাশিয়ান ভাষায় কথা বলতো। সবকিছুর সৃষ্টি কিন্তু 2014 সালেই এই ভাষা থেকে, এই ল্যাঙ্গুয়েজ থেকে। আজকের যুদ্ধ, আজকের সমস্যা সবটাই ওই সময় থেকে। 2014 সাল থেকেই যে 60টা প্রদেশ রিসেন্ট আলাদা হয়েছে, এই 60টা প্রদেশে বলি আসছে আমাদেরকে স্বায়ত্ত শাসন দাও, আমরা ভোট দিতে চাই, আমরা কথা বলতে চাই। তারা বলে না একবারও যে আমরা আলাদা হব। অথচ ইউক্রেন পশ্চিমাদের সাহায্যে এই 8 বছরে কমপক্ষে 25,000 সাধারণ মানুষকে হত্যা করছে, কমপক্ষে 25,000। এরা সবাই রাশিয়ান, এরা সবাই রুশ ভাষাভাষী। আপনি বলেন, পৃথিবীর কোন দেশে কোন ইহুদি যদি সমস্যা পড়ে ইসরায়েলকে চুপ করে থাকে? থাকবে? থাকবে না।
বুঝতে পারছি।
আজকের যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, এটা মূলত 55টা দেশের সাথে রাশিয়া যুদ্ধ, এটা ইউক্রেনের সাথে না, এটা 55টা নেটো দেশের সাথে রাশিয়া যুদ্ধ।
কিন্তু যুদ্ধ যে হচ্ছে আপনারা তার মধ্যে আপনারা ওখানে আছেন, যেখানে আছেন, তো ভয় লাগে না?
ইউরোপিয়ানরা না না, আমি যে অঞ্চলে আছি এই অঞ্চল ইউক্রেন বর্ডার থেকে প্রচুর দূরে, প্রচুর দূরে। এই পর্যন্ত ড্রোন আসার কোনো সুযোগ নাই। আর সবচেয়ে বড় কথা হলো, রাশিয়া তো অনেক শক্তিশালী, আপনি অবশ্যই জানেন, যেহেতু S-400 এর ব্যবহার, এর কার্যকারিতা কিছুদিন আগে ভারত দেখাইছে। আর আমাদের এখানে S-500 আছে, 400টা শুধু 500 আছে। পুরো রাশিয়াকে ছাতার মতন যদিও ছায়া দিতে না পারে, মোটামুটি মোটামুটি ছায়া দেওয়ার ব্যবস্থা আছে, সিকিউরিটি আছে।
ওকে। আর ভারত সম্পর্কে রাশিয়ার লোকেদের কেমন সব অবস্থান দেখেন?
শফিক ভাই, এই তো আপনি বলতেছেন পরম্পরা, রক্ত, এই তো অনেক পুরানো বিষয়। রাশিয়ানরা ভারতীয়দেরকে ভাই হিসাবে দেখে। মানে এটা আপনাকে আমি ভাষায় বলতে পারবো না। এখানে এখানে ভারতীয়দেরকে রাশিয়ানরা খুব শ্রদ্ধা করে, খুব সম্মান করে, খুব ভালোবাসে।
ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক খুব ভালো, আমাদের এমনিতে কূটনৈতিক সম্পর্কও খুব ভালো।
এর চেয়ে ভালো সম্পর্ক সাধারণ মানুষের সাথে, সাধারণ মানুষ এর চেয়ে অনেক ভালো জানে।
ওখানে প্রচুর ভারতীয় আছেন না?
প্রচুর ভারতীয় আছেন, বেশিরভাগই বড় ব্যবসায়ী। এখানে আমি আমি দীর্ঘ সময় বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সম্পাদক ছিলাম, ওই হিসাবে ভারতীয়দের বিভিন্ন অনুষ্ঠানে আমি যেতাম। আমি যদি ভুল না করি প্রায় 2200 ভারতীয় কোম্পানি আছে যাদের যাদের বছরের বিক্রি বিলিয়ন ডলার প্লাস।
বাঙালি আছেন এখানকার, এই কলকাতার, বাংলার, ওয়েস্ট বেঙ্গলের?
অনেক অনেক আছেন, অনেক আছেন, অনেক আছেন।
ভালো থাকবেন, তথ্য পেলাম এবং যেটা বলার চেষ্টা করলেন যে রাশিয়া কাউকে ধমক দিচ্ছে না, জাস্ট এটার এন্ড চাইছে, একটা শান্তিপূর্ণ এন্ড। আর পরমাণু বোমা বা আচ্ছা, ওরা কি চায় যে ইরান পরমাণু বোমা তৈরি করুক?
ঠিক।
না সেটাও না,
এটা এটা আমি বলি, আমি একজন রাশিয়ান হিসেবে বলি, অপ্রিয় না, এটা এটা সত্য কথা। অবশ্যই চাই না, অবশ্যই চাই না।
চায় না, তাই তো?
বাদরের হাতে গ্রেনেড দেওয়া এটা কত ভয়ঙ্কর হইতে পারে সবাই বুঝে। অবশ্যই নয়।
কিন্তু যেটা বলার চেষ্টা হচ্ছে যে সেটার একটা বসে একটা সমাধান করা হোক।
সমাধান, হ্যাঁ।
কিন্তু কিন্তু বসে সমাধান করার কথা ভাবছেন হয়তো পুতিন, উনি একটা অন্য ভাবনা থেকে হয়তো করছেন, কারণ যুদ্ধ হলে যেটা আপনি বলছেন, যদি ওই রিঅ্যাক্টারে একটা পড়ে যায়, তার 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 রেডিয়েশনটা অনেক ক্ষতি করে দেবে, আশপাশের দেশে ক্ষতি করে দেবে।
অনেক অনেক।
কিন্তু ইরান কি শুনবে, এটাই তো প্রশ্ন। ইরানকে তো অনেকবার নাকি বারণ করা হয়েছে, বলা হয়েছে শুনে না, সেই জন্যই তো ইসরায়েল এতটা অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে। এই জায়গা থেকেই তো বিষয়টা এরকম পর্যায়ে চলে যাচ্ছে।
ইসরায়েল ইসরায়েল শফিক ভাই, ইসরায়েল অ্যাগ্রেসিভ হওয়ার মূল কারণ হলো 1979 সাল থেকে ইরানের ধ্যান ধারণায় সবকিছুতেই একটা পয়েন্ট সবার আগে, সেটা হলো ইসরায়েল নামে কোনো দেশ থাকতে পারবে না।
ওটাই তো আতঙ্কের কারণ হয়ে দাঁড়াচ্ছে।
আপনার হ্যাঁ, আপনার বাড়ির পাশে যদি এত বড় একটা মানে আপনাকে ঘৃণা করার দেশ থাকে, আপনি কি শান্তি থাকতে পারবেন? আপনি কি রাত্রে ভালো ঘুমাইতে পারবেন?
সেই জন্যই তো ভয় করছে যে যদি ওখানে পরমাণু বোমা তৈরি হয়ে যায় তাহলে আমরা তো ছোট্ট দেশ, তাহলে আমাদেরকে একটা ফেলে দিলেই তো আমরা গেলাম।
ঠিক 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 ঠিক।
মানে ইরান তো ইসরায়েলের কয়েক গুণ বড় একটা দেশ। তো সেই জায়গা থেকে তারা এরকম একটা আতঙ্কের জায়গা থেকেই বলবো, নিরাপত্তার জায়গা থেকে তারা এটা করতে চাইছে।
অনেক অনেক অনেক।
কিন্তু রাশিয়ার বক্তব্য যে এটা বসেও একটা সমাধানের চেষ্টা করা যেতে পারে, সেই জন্য হয়তো বলা।
সম্ভব, সম্ভব।
এবং তার কাছে সব থেকে ভাবনার যেটা বিষয়, যে যেটা আমি বলছিলাম, যদি রিঅ্যাক্টরে হামলা হয়ে যায়, যদি ওখান থেকে রে বেরোতে শুরু করে তেজস্ক্রিয় রশ্মি ইউরেনিয়াম থেকে, তাহলে সেটা ভয়ঙ্কর হবে। সেই ভাবনা থেকে পজিটিভ মাইন্ডে রাশিয়া এটা একটা সমাধান সূত্র বের করার চেষ্টা করছে। অসংখ্য ধন্যবাদ। দেখা যাক আপনি যেটা বলছেন এবং রাশিয়ার যেটা অবস্থান সেটা কতটা কার্যকরী হয়, তাই হবে কিনা জানি না, কতটা কার্যকরী হয় সেটা দেখার ব্যাপার রয়েছে।
ঠিক ঠিক। যেন তাই হয়। হুম, হুম।
আপনি ভালো থাকবেন, সাবধানে থাকবেন, কারণ যে দেশে রয়েছেন সে দেশের যুদ্ধের খবর তো আমরা রোজই পাচ্ছি।
নমস্কার, নমস্কার, নমস্কার,
ভালো থাকবেন।
নমস্কার।
দর্শক শুনলেন, রাশিয়া থেকে সরাসরি ছিলেন তপন সাহা, বাংলাদেশের মানুষ, কিন্তু উনি বাঙালি, বাংলায় কথা বললেন, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন, ওখানকার বিষয়টা বুঝতে পারলেন এবং রাশিয়ার কি অবস্থান সেটাও বুঝতে পারলেন। দেখা যাক এক একটা দেশের এক একটা অবস্থান, যেমন ভারতের অবস্থান দুই দেশের সঙ্গে সম্পর্ক রাখা, ইসরায়েল এবং ইরান, কারণ দুই দেশের সঙ্গে সম্পর্ক রয়েছে। ভারতে কিন্তু যুদ্ধে যাওয়া এরকম বলছে না, ভারতও কিন্তু শান্তির পক্ষে অবস্থান নিয়েছে। আসলে গোটা বিশ্বে এত দেশ রয়েছে, প্রত্যেকের আলাদা ইকুয়েশন রয়েছে, এর সঙ্গে তার লিঙ্ক রয়েছে নানান ক্ষেত্রে, কারো সাংস্কৃতিক দিক দিয়ে, কারো বাণিজ্যিক দিক দিয়ে। ফলে সবাই যে সবটা প্রকাশ্যে সবকিছু বলতে পারছে সেটাও না, আবার একটা জটিল পরিস্থিতি তৈরি হচ্ছে যে বলতে গেলে একরকম, না বললে অন্যরকম। তারই মধ্যে কিছু কিছু রিয়াকশন আসছে দর্শক, সেখান থেকে আমরাও জানছি এবং আপনাদেরকে জানাচ্ছি। এবং Arambagh TV যে কাজটা করে, মিডিয়াতে নানানভাবে সব প্রচার হচ্ছে, বলা হচ্ছে, যেন মনে হচ্ছে এই যুদ্ধ হয়ে গেল, এই শুরু হয়ে গেল, এই অমুক তমুক, আর ভিডিওতে এত দেখানো হচ্ছে, সোশ্যাল মিডিয়াতে তো দেখছেন তার কতটা ঠিক ভিডিও, কতটা ভুলভাল ভিডিও, সেটা নিয়েও প্রশ্ন রয়েছে। আমি চেষ্টা করছি দর্শক Arambagh TV-র তরফ থেকে আমার যেটুকু যা কানেকশন আছে সেগুলো সরাসরি, মানে সেগুলোকে ব্যবহার করে সরাসরি কথা বলে ওখান থেকে অবস্থানকে তুলে আনা, কারণ ওখানকার মানুষ বেশি বুঝতে পারেন, ওখানে তারা নিজেরা শোনেন, প্লাস মিডিয়াও ওখানে কিছু না কিছু বলে। তো সেটাই আমি তুলে ধরার চেষ্টা করছি Arambagh TV-র মাধ্যমে। তো এইসব খবর পেতে গেলে Arambagh TV-তে নজর রাখতে হবে। অনেকে বলছেন ইসরায়েল থেকে অনেকদিন খবর পাচ্ছি না, তো ইসরায়েলের দীপন চৌধুরী, যার কাছ থেকে আপনারা খবর পান, আমি খবর নিই। আজকে তো আর কথা বলা যাবে না, দেখবো কালকে যদি কথা বলা যায়। উভয় দিক থেকে আমি দর্শক আপনাদেরকে খবর দেওয়ার চেষ্টা করছি। এদিকে ইরানের আকাশ খুলে দেওয়া হয়েছে, ওখান থেকে আনার চেষ্টা হচ্ছে ভারতীয়দের যারা ওখানে আছেন। অলরেডি শুরু হয়ে গেছিল, আর্মেনিয়া থেকে আনা হচ্ছিল, কিন্তু ইরান থেকে সরাসরি আনার একটা ব্যবস্থাও নাকি শুরু হয়েছে। ফলে ভারত সরকার তার মতো করে চেষ্টা করছে। আর বাকি যা হচ্ছে দর্শক আপনাদেরকে আমি জানাচ্ছি ওখানে সরাসরি কথা বলে। দর্শক বলবেন রাশিয়ার অবস্থান, এবং আপনারা বলুন তো রাশিয়ার যে অবস্থানের কথা বলা হচ্ছে এটাই বা কতটা যুক্তিযুক্ত, রাশিয়ার কি অবস্থান নেওয়া উচিত, নিশ্চয়ই আপনাদের মতামত থাকবে, অবশ্যই বলবেন দর্শক, যুক্তিভিত্তিক কথা বলবেন, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।